বই চুরি করলে গুনাহ হয় না, এটা প্রচলিত কথা আছে, এটি গ্রহণযোগ্য বা সঠিক কিনা?
এটা কবির নামে একটা কবিতা সাহিত্যিকরা বলে থাকেন। কবি বলছিলেন, বই কেনা শখটারে দিও না কো প্রশ্রয়, ধার নিয়ে ফিরেও না কো তাতে নাহি দোষ রয়। মানে বই পড়ার জন্য উৎসাহিত করতে গিয়ে তিনি এই কথা বলছেন যে তুমি বই পড়তে থাকো, তুমি কারো কাছ থেকে ধার নাও, নিয়ে আর দিও না, কিন্তু তারপরও তুমি পড়ো।
জি,
এটা হয়তো কবি কোন খেয়ালে বলছেন আমি জানি না। এটাকে দলিল করে যে বই চুরি করলে কোনো গুনাহ হবে না, না, আপনি অন্যের কোনো মাল অন্যায়ভাবে, অর্থাৎ তার সন্তুষ্ট ছাড়া, তার সন্তুষ্ট ছাড়া আপনি কারো কোনো মাল নিতে পারবেন না। এটা ইসলামে বৈধ না। সেটা বই হোক আর যেটাই হোক, সেটা মূল্যবান দ্রব্য এবং সামান্য হোক আর বেশি হোক, আপনি তার সন্তুষ্টি ছাড়া নিতে পারবেন না।
এটা চুরি চুরি হবে, বই চুরি হোক আর যে চুরি হোক।
চুরি চুরি হবে, এবং সেটা যদি অনেক দামি বই হয় তাহলে মারাত্মক চুরি।